অবাক কাণ্ড! ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের সাতষট্টিতম ম্যাচে Gujarat Titans মুখোমুখি হবে চেন্নাই সুপার কিংসের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলের সাতষট্টিতম ম্যাচে চেন্নাই সুপার কিংস লড়বে গুজরাট টাইটান্সের বিপক্ষে। এই খেলাটি অনুষ্ঠিত হবে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে আগামীকাল বিকাল চারটায়। এই ম্যাচের ফলাফল তেমন একটা গুরুত্ব বহন করে না, কেননা Gujarat Titans ইতিমধ্যেই তেরোটি ম্যাচ খেলেছে, যার মধ্যে নয়টিতে জয়লাভ এবং চারটিতে পরাজয় বরণ করে আঠারো পয়েন্ট নিয়ে আইপিএলের পরবর্তী অংশ অর্থাৎ প্লে অফ নিশ্চিত করেছে। অপরদিকে চেন্নাই সুপার কিংস সমান সংখ্যক তেরোটি ম্যাচের মধ্যে তিনটিতে জয়লাভ এবং দশটিতে পরাজয় বরণ করে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দশ নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি Gujarat Titans এবং চেন্নাই সুপার কিংসের জন্য হতে যাচ্ছে শুধুমাত্র সম্মান রক্ষা করার ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে এবারের আইপিএলে চেন্নাই সুপার কিংসের তুলনায় Gujarat Titans অনেকটাই এগিয়ে, যদিও সর্বশেষ পাঁচ দেখায় গুজরাট টাইটান্সের চেয়ে কিছুটা এগিয়ে রয়েছে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচ সম্পর্কে একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি গুজরাট টাইটান্সের পতাকা সম্বলিত খাবার খেয়ে নেয়। তাই বোঝাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে অর্থাৎ Gujarat Titans এবং চেন্নাই সুপার কিংসের মধ্যকার ম্যাচে গুজরাট টাইটান্সই এগিয়ে থাকবে। দর্শক, আইপিএলের সাতষট্টিতম ম্যাচে Gujarat Titans নাকি চেন্নাই সুপার কিংস, কে জিতবে তা জানিয়ে দিন আমাদের কমেন্টসে।